আমরা সাধারণত যেভাবে ইনভেস্টমেন্ট বা বিনিয়োগের কথা ভাবি আর সত্যিকারের ধনীরা যেভাবে তাদের সম্পদ তৈরি করে, তার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাত। আজকের এই আলোচনায় আমরা ঠিক সেই পর্দার আড়ালের কৌশলগুলোই এক এক করে দেখব। চলুন তাহলে সেই সিঁড়ির একদম প্রথম ধাপ থেকে শুরু করা যাক। স্ক্রিনের এই সংখ্যাটা একবার দেখুন, নব্বই পার্সেন্ট। এটা কিন্তু কোনো সাধারণ সংখ্যা না। এর মানে হলো আমেরিকার শেয়ার বাজারের পুরো নব্বই শতাংশের মালিকানা হলো মাত্র দশ শতাংশ ধনীর হাতে। শুধু এই একটা তথ্যই কিন্তু সাধারণ বিনিয়োগকারী আর ধনীদের মধ্যকার বিশাল ব্যবধানটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। আর এই উক্তিটা পরিস্থিতিকে আরও পরিষ্কার করে দেয়। জানেন কি, প্রায় পঁচাত্তর শতাংশ সাধারণ বিনিয়োগকারী স্টক মার্কেটে টাকা হারায়। মানে তারা আসলে নিজেদের কষ্টার্জিত অর্থ পেশাদারদের হাতে একরকম দান করে দেয়, আর পেশাদাররা সেই সুযোগটাই কাজে লাগান। ব্যাপারটা অনেকটা জুয়া খেলার মতো হয়ে যায়, যেখানে সাধারণ মানুষের জেতার সম্ভাবনা খুবই কম। তাহলে প্রশ্ন হল, এই ব্যবধান ঘোচানোর যাত্রাটা কোথা থেকে শুরু হবে? উত্তরটা হলো প্রথম স্তর থেকে, যার নাম ভিত্তি তৈরি করা। এখানে আমরা এমন কিছু কৌশল নিয়ে কথা বলবো যা যে কোনো সাধারণ বিনিয়োগকারীর নাগালের মধ্যেই আছে এবং যা সময়ের পরীক্ষায় উত্তীর্ণ। এই ভিত্তি তৈরির মূল চাবিকাঠি হল ইন্ডেক্স ফান্ড। সহজ কথায় বলতে গেলে, কোনো একটা নির্দিষ্ট কোম্পানির স্টক না কিনে পুরো বাজারেরই একটা ছোট্ট অংশ কিনে ফেলা। এর সবচেয়ে বড় সুবিধা হল ঝুঁকিটা অনেক কমে যায়, কারণ বিনিয়োগটা একটা কোম্পানিতে না থেকে শত শত কোম্পানিতে ছড়িয়ে পড়ে। দেখুন, বেশিরভাগ বিনিয়োগকারীদের জন্য লম্বা সময়ে সফল হওয়ার মূল ভিত্তি হল এই সহজ কিন্তু ভীষণ শক্তিশালী কৌশলটা: কিনুন, ধরে রাখুন আর বাড়তে দিন। এর জন্য সবচেয়ে বেশি যেটা প্রয়োজন তা হল ধৈর্য আর বাজারের হাজারো উত্থান পতনে নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখা। যারা এটা করতে পারে, শেষ পর্যন্ত কিন্তু তারাই জেতে। স্টক মার্কেটের মতো রিয়েল এস্টেটেও কিন্তু এই প্রথম স্তরের একটা দারুণ কৌশল আছে। এটাকে বলা হয় হাউস হ্যাকিং। এর মানে হল, ধরুন একটা মাল্টি ইউনিট বাড়ি কিনে তার একটা অংশে নিজে থাকা আর বাকি ইউনিটগুলো ভাড়া দিয়ে দেওয়া। মজার ব্যাপার হল, ওই ভাড়ার টাকা দিয়ে পুরো বাড়ির মর্টগেজ বা লোন শোধ হয়ে যেতে পারে। মানে নিজের থাকার খরচ প্রায় শূন্য। আচ্ছা, ভিত্তিটা যখন মজবুত হয়ে গেল, তখন কিন্তু খেলাটাই বদলে যায়। আমরা এখন প্রবেশ করছি দ্বিতীয় স্তরে, মিলিয়নেয়ারদের প্লেবুক। এখানে কৌশলটা আর শুধু কিনে বসে থাকার মতো নিষ্ক্রিয় থাকে না, বরং এটা হয়ে ওঠে সক্রিয়ভাবে সম্পদ তৈরির এক সুশৃঙ্খল প্রক্রিয়া। এই স্লাইডটা দেখুন, পার্থক্যটা একদম পরিষ্কার। একদিকে সাধারণ খুচরা বিনিয়োগকারীরা প্রায়ই আবেগ আর সোশ্যাল মিডিয়ার হুজুগে গা ভাসিয়ে দেয়, যার ফলে লোকসান করে। আর অন্যদিকে একজন কৌশলগত বিনিয়োগকারী ঠান্ডা মাথায় গবেষণা, ডেটা আর দীর্ঘমেয়াদী পরিকল্পনার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেন। তারা জুয়া খেলেন না, তারা হিসাব করে ঝুঁকি নেন। চলুন একটা বাস্তব উদাহরণ দেখা যাক। সালটা উনিশশো নিরানব্বই। মার্ক কিউবান তার কোম্পানি ইয়াহুর কাছে বিক্রি করার পর হাতে পেলেন বিলিয়ন ডলারের ইয়াহু স্টক। কিন্তু তিনি বুঝতে পারছিলেন যে এই ডট কমের বুদবুদ বেশি দিন টিকবে না। তার সামনে তখন এক বিলিয়ন ডলার হারানোর বিশাল ঝুঁকি।
এই ভয়ঙ্কর পরিস্থিতি সামলানোর জন্য কিউবান একটা জটিল আর্থিক টুল ব্যবহার করলেন, যার নাম অপশন কলার। সহজভাবে বললে, তিনি একটা সেফটি নেট তৈরি করলেন, এমন একটা ব্যবস্থা যা নিশ্চিত করে যে ইয়াহুর স্টক যদি ধসেও পড়ে, তার কোনো লোকসান হবে না। হ্যাঁ, এর জন্য তিনি হয়তো সম্ভাব্য বিশাল লাভের সুযোগ ছেড়ে দিয়েছিলেন, কিন্তু তার মূলধনকে তিনি একশো ভাগ সুরক্ষিত করেছিলেন। আর এর ফলাফল এক কথায় অসাধারণ। যখন ডটকম বাবল ফাটল আর ইয়াহুর স্টক মুখ থুবড়ে পড়ল, মার্ক কিউবানের একটা পয়সাও লোকসান হয়নি। এই ঘটনাটা আমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। সম্পদ বাড়ানোর মতোই নিজের মূলধনকে রক্ষা করাও সমান গুরুত্বপূর্ণ। রিয়েল এস্টেটে এই দ্বিতীয় স্তরের কৌশলটাকে বলা হয় বিআরআরআর পদ্ধতি। এর পুরো কথাটা হল কিনুন, সংস্কার করুন, ভাড়া দিন, রিফিন্যান্স করুন আর এই চক্রটা পুনরাবৃত্তি করুন। মানে buy, renovate, rent, refinance, repeat. এটা আসলে একটা সিস্টেম যা দিয়ে খুব দ্রুত পোর্টফোলিও বাড়ানো যায়, যেখানে একটা সম্পত্তি থেকে তৈরি হওয়া মূল্য দিয়েই পরের বিনিয়োগটা করা হয়। এবং এখন আমরা একদম চূড়ায় পৌঁছে গেছি, স্তর তিন, বিলিয়নেয়ারদের এন্ড গেম। এই স্তরে এসে বিনিয়োগ আর কোনো একটা স্টক বা একটা সম্পত্তিতে সীমাবদ্ধ থাকে না। এখানে আসল খেলাটা হলো একটা আস্ত সম্পদ ব্যবস্থা বা ওয়েলথ সিস্টেম তৈরি করা। আর এই সিস্টেমের একেবারে কেন্দ্রবিন্দুতে থাকে ফ্যামিলি অফিস। এটা কিন্তু কোনো সাধারণ বিনিয়োগ সংস্থা নয়। ভাবুন তো, এটা একটা বিলিয়নিয়ারের আর্থিক সাম্রাজ্যের জন্য একটা ব্যক্তিগত হেডকোয়ার্টারের মতো, যেখানে দেশের সেরা বিনিয়োগকারী, আইনজীবী আর ট্যাক্স বিশেষজ্ঞরা শুধু একটা পরিবারের জন্যই কাজ করে। একটা ফ্যামিলি অফিস সাধারণ বাজারের অনেক বাইরে গিয়ে কাজ করে। তারা প্রাইভেট ইকুইটির মাধ্যমে এমন সব কোম্পানিতে বিনিয়োগ করে যা সাধারণ মানুষের নাগালের বাইরে, যেমন পিটার থিয়েলের ফেসবুকের একেবারে প্রথম দিকের বিনিয়োগ। এছাড়াও তারা ট্যাক্স কমানোর জন্য জটিল সব কৌশল ব্যবহার করে আর প্রজন্মের পর প্রজন্ম ধরে কিভাবে সম্পদ রক্ষা করা যায় তার পরিকল্পনা করে। বিলিয়নিয়ারদের ব্যবহৃত সবচেয়ে শক্তিশালী এবং একই সাথে বিতর্কিত কৌশলগুলোর মধ্যে একটা হল বাই বরো ডাই, বা কিনুন, ধার করুন, মারা যান। এলন মাস্কের মতো ব্যক্তিরা তাদের স্টক বিক্রি করে বিপুল পরিমাণ ট্যাক্স দেওয়ার বদলে সেই স্টকের বিপরীতে ট্যাক্স ফ্রি লোন নেন। আর মৃত্যুর পর স্টেপ আপ ইন বেসিস নামে একটা আইনি ফাঁকের কারণে তাদের উত্তরাধিকারীরা সেই সম্পদগুলো এমনভাবে পান যাতে মূলধনী লাভের ওপর ট্যাক্স প্রায় পুরোটাই মওকুফ হয়ে যায়। এটা আইনত বৈধ, কিন্তু অত্যন্ত প্রভাবশালী একটা কৌশল। এই যে আমরা তিনটি স্তর জুড়ে এত কিছু দেখলাম, তা থেকে একটা মূল মানসিকতার পরিবর্তন কিন্তু একদম স্পষ্ট হয়ে ওঠে। সম্পদ তৈরির আসল রহস্যটা শুধু টাকা উপার্জন করা নয়, বরং আসল লক্ষ্যটা শুধু কঠোর পরিশ্রম করে অর্থ উপার্জন করা নয়, ওটা তো খেলার প্রথম ধাপ মাত্র। মূল ব্যাপারটা হল মালিকানা অর্জন করা, কোনো সম্পদ, কোনো কোম্পানি বা কোনো আইডিয়ার মালিক হওয়া। শ্রম থেকে পুঁজির দিকে এই যে মানসিকতার পরিবর্তন, এটাই হলো আসল চাবিকাঠি। এবং সবশেষে আসল লক্ষ্য হলো এমন একটা সিস্টেমকে কাজে লাগানো যা নিজে থেকেই সম্পদ তৈরি করে, তাকে রক্ষা করে এবং সময়ের সাথে সাথে তাকে বাড়িয়ে তোলে, ঠিক যেমনটা আমরা মিলিয়নেয়ার এবং বিলিয়নেয়ারদের প্লেবুকে দেখলাম। এই পুরো আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, সম্পদ তৈরির এই সিঁড়ির কোন ধাপটা সম্পর্কে বেশিরভাগ মানুষ একেবারেই অজ্ঞ? আর সেই জ্ঞানের অভাব তাদের আর্থিক ভবিষ্যৎকে ঠিক কতটা পিছিয়ে রাখছে, এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।